সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও এই ব্যাসটি দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাসটিতে কিন্তু চল্লিশ দিনের একটি ব্যাস আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা বুঝতে পারবেন যে আমরা কন্টিনিউ কিভাবে মুরগি লালন পালন করি বা কিভাবে সেই মুরগিকে পরিচর্যা করি এবং আমাদের সহকারে সব কিছু আপনারা কিন্তু জানতে পারবেন দর্শক আপনারা যারা আমাদের কাছে রেডি প্লেড নিতে চান বা নেন বা এর আগেও নিয়েছেন তারা আমাদের সম্বন্ধে ভালো জানবেন এবং যারা আপনারা নিতে চান অবশ্যই আমাদের কাছে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই যে আপনি অবশ্যই মুরগি নিতে গেলে আপনি পাবেন ল্যাব টেস্ট করে নিয়ে যেতে পারবেন টাইটেল লেভেল চেক করে নিতে পারবেন আপনার মুরগির রোগ ব্যাধি আছে কি না সেগুলো দেখে নিতে পারবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি যদি মুরগির সম্বন্ধে লালন পালন কোনো কিছু না বোঝেন তাহলে কিন্তু একটা অভিজ্ঞ লোক নিয়ে যেয়ে আমাদের এখান থেকে আমাদের একটা অভিজ্ঞ লোক নিয়ে যেয়ে আপনি সেই মুরগিগুলোকে কীভাবে কী করতে হবে না করতে হবে সেই বিষয়গুলো কিন্তু আপনি পর্যালোচনা করে কিছুদিন রেখে শিখে তারপরে আপনি তাকে পাঠিয়ে দিতে পারবেন দর্শক আপনি আর একটা সাপোর্ট আমাদের কাছে পাবেন যে আপনি যদি রেডি রেডিপুলেট নেন আমাদের কাছে তাহলে দেখা যাবে যে আমরা আপনাকে যে ঘর তৈরি করা থেকে শুরু করে খাঁচা দেওয়া শুরু করে সকল প্রকার সাপোর্ট আমরা কিন্তু দিয়ে থাকি এবং ডাক্তারিক পরামর্শ তো থাকবেই সাথে এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমরা কিন্তু আপনাদেরকে রেডি পুলেট দেই আপনারা যারা আমাদের কাছে রেডিপুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন কারণ আমরা সারা বাংলাদেশ রেডিপুলেট দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহনে এবং এই এই মুরগিগুলোকে আমরা কখন কোন ভ্যাকসিন দিচ্ছি না দিচ্ছি এইগুলোর সকল বিষয় কিন্তু আপনারা আমাদের ভিডিওতে দেখতে পান এই জিনিসগুলো লক্ষ্য রাখে আপনাকে মুরগি নিতে হবে আপনি যে আমাদের কাছেই নিতে হবে এমনটা না আপনি রেডিপুলেট যদি অন্য কারোর কাছেও নেন তাহলে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যেখানে মুরগি বেশি আছে যেখান থেকে মুরগি আপনি দেখে শুনে নিতে পারবেন সেখান থেকে মুরগি নেবেন দেখা যাবে যে আপনি এক জায়গা থেকে মুরগি আনলেন সেখানে আপনার মুরগি দুই হাজার মুরগি আছে আপনার দুই হাজারই লাগবে দেখা যাবে যে সেখান থেকে বাঁচারও কোনো উপায় থাকবে না আপনি দেখতেও পারবেন না সেখান থেকে সিস্টেম করে মুরগি আনতেও পারবেন না এই জিনিসগুলো লক্ষ্য রাখে আপনি কিন্তু মুরগি নিয়ে আসবেন দেখা যাবে যে আপনার এই দিনের মুরগিগুলা আপনার ওই বয়সের মুরগিগুলা আপনি ওজন করে একটা গড় ওজনে এসে তারপরে আপনি মুরগি নেবেন দর্শক আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রেখে আপনারা মুরগি নেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম এবং আমাদের কাছে যদি রেডি প্লেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন